বিপিএল শুরুর মাত্র 4 দিন আগে ঢাকার সুপার বোমা। 8 কোটি টাকায় ডেভিড ওয়ার্নার ও এবি ডিভিলিয়ার্সকে দলে নিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2026 শুরুর আগ মুহূর্তে যেন পুরো বিপিএলকে নাড়িয়ে দিল ঢাকা ক্যাপিটালস। নিলাম শেষ হওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল শাকিব খানের দল। কিন্তু বিপিএল শুরুর মাত্র 4 দিন আগে এসে যে ঘোষণা এলো, তাতে রীতিমতো স্তব্ধ হয়ে গেছে পুরো ক্রিকেট অঙ্গন। নিলামের পরেও থামেনি ঢাকা। বিপিএল 2026-এর নিলাম শেষ হলেও দল গোছানোর কাজ থামায়নি ঢাকা ক্যাপিটালস। সরাসরি চুক্তিতে আগেই সবাইকে অবাক করেছিল ঢাকা। নিলামের মধ্যেও তারকা ক্রিকেটার দলে ভিড়িয়ে শক্তিশালী স্কোয়াড গড়েছিল তারা। কিন্তু এবার যা করল ঢাকা, তা বিপিএলের ইতিহাসেই অন্যতম বড় চমক। ডেভিড ওয়ার্নার ঢাকায়! ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক ঘোষণায় জানানো হয়, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ওপেনার ডেভিড ওয়ার্নার খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। অস্ট্রেলিয়ার এই তারকা ওপেনার টি-20 ক্রিকেটে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পরিচিত। আইপিএল ও আন্তর্জাতিক ক্রিকেটে বহু ম্যাচ জেতানো ইনিংসের মালিক। পাওয়ার প্লেতে ম্যাচের রং বদলে দেওয়ার ক্ষমতা যার আছে। ওয়ার্নারের অন্তর্ভুক্তিতে ঢাকার টপ অর্ডার হয়ে উঠল আরও ভয়ঙ্কর। আরও বড় চমক, ফিরছেন মিস্টার 360। তবে এখানেই শেষ নয়। ঢাকার দ্বিতীয় অংশ শুনেই যেন ক্রিকেট প্রেমীরা চমকে ওঠেন। দ্বিতীয়বারের মতো বিপিএলে ফিরছেন এবি ডিভিলিয়ার্স। এর আগে একবার বিপিএলে খেলেছিলেন, রংপুরের হয়ে মাঠে নেমেছিলেন অনেক বছর আগে। এবার শাকিব খানের ব্যক্তিগত অনুরোধে আবারও বিপিএলে ফিরছেন তিনি। এবি ডিভিলিয়ার্স মানেই 360 ডিগ্রি শট, অসম্ভব ফিনিশিং, ম্যাচ একাই ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা। এবার সেই এবি ডিভিলিয়ার্স খেলবেন ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। 8 কোটি টাকায় ডাবল তারকা। বিশ্বস্ত সূত্র অনুযায়ী, ডেভিড ওয়ার্নার ও এবি ডিভিলিয়ার্স, এই দুই সুপারস্টারকে দলে নিতে মোট 8 কোটি টাকা ব্যয় করেছে ঢাকা। শিরোপার স্বপ্ন আরও বাস্তব। ওয়ার্নার, এবি ডিভিলিয়ার্সের সংযোজনের পর ঢাকার ব্যাটিং লাইন আপ হল বিপিএলের সবচেয়ে ভয়ঙ্কর। অভিজ্ঞতা, আগ্রাসন, স্টার পাওয়ার সব এক দলে। অন্য দলগুলো এখন ঢাকাকে নিয়েই সবচেয়ে বেশি চিন্তায়। ক্রিকেট বিশ্লেষকদের মতে, বিপিএল 2026-এর শিরোপার দৌড়ে এখন সবচেয়ে এগিয়ে ঢাকা ক্যাপিটালস। প্রশ্ন এখন একটাই, ডেভিড ওয়ার্নার ও এবি ডিভিলিয়ার্সের ব্যাটে কি সত্যিই ট্রফি উঠবে ঢাকার হাতে, নাকি বিপিএল আরও বড় কোনো চমক লুকিয়ে রেখেছে? সব উত্তর মিলবে মাঠেই।